ঘৃণ্য কাজের টোপ, নির্দেশ অমান্য করায় পাশবিক নির্যাতন। পানিহাটির তরুণী নির্যাতনের ঘটনায় তদন্তে নেমে বিস্ফোরক সব ঘটনার তথ্য প্রমাণ হাতে পেল পুলিশ। জানা যায়, প্রোডাকশন হাউসের আড়ালে পর্নোগ্রাফির কারবার চালাত অভিযুক্ত শ্বেতা খান ও তার ছেলে আরিয়ান। মোটা টাকার লোভ দেখিয়ে মেয়েদের ডেকে পাঠাতো তারা। ঠিক যেমন ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের লোভ দেখিয়ে পানশালায় কাজ করানো হতো পানিহাটির ওই তরুণীকে, আর সেখানেই পাশবিক অত্যাচারের অভিযোগ। দেহ ব্যবসায় রাজি না হওয়ায় ওই তরুণীকে মানসিক ও শারীরিক নির্যাতন করা হয়। 5 মাস অত্যাচারিত হওয়ার পর কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে বাড়ি ফেরে নির্যাতিতা। অভিযুক্ত শ্বেতা খান ও তার ছেলে আরিয়ানের শাস্তির দাবিতে সরব নির্যাতিতার মা।
সেগুলো
এই যে ব্লু ফিল্মগুলো করতে বলতো, করবে না বলছিল, তা ওই জন্যে ওকে সব মারধর করতো।
এটা কি
শ্বেতা খানকে যেন এরম হয়, আমি চাই কি পুরো সাজা হয়ে যাক। ও করে আমার মেয়ে তো এসব করিনি না, করবে কোথায় দিয়ে? এসব করবে না বলে ওকে আটকে এরম রেখেছিল।
কি ধরনের কাজ করা হতো? তারপর যদি এগুলো না করার পর কি ধরনের?
ও যে বাসন মাজাতো, ঘর মোছাতো, কাপড়গুলো কাচাতো, যদি পরিষ্কার না হতো মারতো।
মাথার মধ্যে পুরো একটা টাকা বাঁধ নিয়েছে, তো লাগেনি, পুরো ঘুমাতে পারছি না পুরো। 5 মাস ধরে এরকম করছে আমার সাথে অত্যাচার। সবার ফ্রাস্ট্রেটেড আমার উপর বার করে। বাইরে দিয়ে আসলে আমি মার খাই। কোনো কিছু ভুল হলে, একটুখানি নুনও বেশি হয়ে গেলে, হলুদ বেশি হয়ে গেলে আমাকে এত মারে।
জানা যায়, গুণধর আরিয়ান শ্বেতা খানের প্রথম পক্ষের ছেলে। আরিয়ান খান নিজেই ইশারা নামে একটি প্রোডাকশন হাউস চালাতো, আর এই প্রোডাকশন হাউসের আড়ালে বহাল তবিয়তে চলছিল দেহ ব্যবসা। দিনভর চলত শ্বেতার পর্নোগ্রাফির কারবার। তবে রাতে বাড়ি থেকে বেরিয়ে যেত শ্বেতা। কিন্তু নির্যাতিতা তরুণীর বাড়ি ফিরে আসায় হলো পর্দাফাঁস। ধরপাকড় শুরু হতেই বেপাত্তা অভিযুক্ত মা ছেলে। বাসিন্দারা বলছেন, এলাকায় বেশ প্রভাবশালী ছিল আরিয়ান, যুক্ত ছিল একাধিক অসামাজিক কাজের সঙ্গে। যে বা যারা প্রতিবাদ করত তাদের বিরুদ্ধেই পুলিশের কাছে মিথ্যে অভিযোগ দায়ের করত আরিয়ান ও শ্বেতা।
ও দু নম্বরই ব্যবসা, আমরা কেউ তো মুখ খুলতে পারবো না। আমরা এখানে আমার আমি যে এই যে বলছি, আমি খুব আতঙ্ক হয়ে আছি, আমিও খুব আতঙ্ক। আমাকে অনেক কেসে ফাঁসিয়ে রেখেছে মিথ্যে, মেয়ে মানে রেপ কেস আছে আরও, ঠিক আছে, ওদের দু নম্বরই ব্যবসা। আর ওইতে কেউ আমরা কথা বলতে পারবো না এখানে এ বিষয়ে। ও ছেলেটা ডন, এই ছেলেটাও ডন।
তবে শ্বেতা কিংবা আরিয়ানের বিরুদ্ধে উঠে আসা যাবতীয় অভিযোগ অস্বীকার করেন শ্বেতার বৃদ্ধা মা। নির্যাতিতা তরুণীকে কখনোই শ্বেতার ফ্ল্যাটে দেখেননি বলে দাবি শাহনাজ বেগমের।
যেরম ও ঘরের ভাড়া ফাড়া ঘরের হে ও যেরম ও খায় হে করে, বাচ্চাদের নিয়ে থাকে না। না, যেতে ওর বাবা মেরে গেছে, মানে ওর দুঃখ রয়ে গেছে।
কাজের লোভ দেখিয়ে ঘরে আটকে রেখে অত্যাচার, দেহ ব্যবসায় জোর করে নামানোর চেষ্টা, মা ছেলের কুকীর্তিতে স্তম্ভিত সকলেই। অভিযুক্তদের খোঁজে তল্লাশি জারি পুলিশের। এখন তদন্তে আগামী দিনে আরও কি কি তথ্য প্রকাশ্যে আসে সেটাই দেখার। শান্তনু আচার্য, দেবকুমার দেওর রিপোর্ট, calcutta news.